আঠেরোশো ছত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেন রামকৃষ্ণদেব। ছোটবেলায় তার নাম ছিলেন গদাধর চট্টোপাধ্যায়। তার বাবা ছিলেন দরিদ্র ব্রাহ্মণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবী। পরে কলকাতায় এসে রানী রাসমণির প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পুরোহিতের দায়িত্ব সামলান তিনি। তেইশ বছর বয়সে তৎকালীন সামাজিক প্রথা অনুসারে পাঁচ বছরের সারদা দেবীর সঙ্গে তার বিয়ে হয়। ঊনবিংশ শতকের ভারতের সম্ভবত তিনিই ছিলেন সবথেকে উল্লেখযোগ্য ধর্মীয় ব্যক্তিত্ব। মা কালীর এই সাধক বহুবার ঈশ্বরকে প্রত্যক্ষ করেন বলে মনে করা হয়। তাকে আধুনিক কালের নারায়ণ অবতার বলে মনে করেন তার ভক্তরা। বলা হয়ে থাকে তার মধ্যে ঈশ্বরের বহিঃপ্রকাশ ঘটেছিল। তার শ্রেষ্ঠ শিষ্য স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে পাশ্চাত্য দুনিয়ার হিন্দু ধর্ম ও ভারতীয় সংস্কৃতির মাহাত্ম্য প্রচার করেন। প্রথাগত শিক্ষা না থাকলেও সহজ সরল ভাষায় তিনি মানুষকে নানা উপদেশ দিয়ে গিয়েছেন। ছোট ছোট গল্পের মাধ্যমে মানুষের মনের অন্ধকার দূর করার চেষ্টা করেছেন। ধর্মীয় উপকরণ ও নিখুঁত আচরণ পালনের চেয়ে সবসময় মনের ভক্তির কথা বলে গিয়েছেন রামকৃষ্ণ ঠাকুর। আমরা জেনে নেব রামকৃষ্ণর কয়েকটি অমূল্য উপদেশ। রামকৃষ্ণদেবের বাণী: তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কী লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। তুমি যদি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, তাহলে স্বয়ং ঈশ্বর তোমাকে আলোর পথ দেখাতে পারবে না। ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমরা যা অভাব তা তুমি পূরণ করো। একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনের গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? তুমি শিষ্য হতে না পারলে জগতের নিয়মকানুন শিখবে কীভাবে? যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদা মঙ্গল করে থাকেন। মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাও, তার সঙ্গে প্রেমের বন্ধন তৈরি করো, দেখবে মনের অশান্তি কোথাও হারিয়ে গিয়েছে। যে মানুষ কামিনী কাঞ্চনের মোহ আচ্ছন্ন, সে আর যাই হোক না কেন ঈশ্বর প্রেম ও পরম আনন্দ থেকে চির বঞ্চিত। জীবনে একটু করেও হলেও সাধুসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও তবে ফিরে আসা বড়ই কঠিন। ধর্মের বইতে অনেক ভালো ভালো কথা লেখা থাকে, কিন্তু সেগুলো পড়লেই কেউ ধার্মিক হয়ে যাবে না। সেই সব কথা নিজের জীবনে ব্যবহার করতে হবে। কখনো ভেবো না যে তোমার বিশ্বাসটাই সত্য আর অন্যের বিশ্বাস মিথ্যা। নিরাকার ঈশ্বর যেমন সত্য, সবার ঈশ্বর ততটাই সত্য। যার প্রতি মন চায় তারই আরাধনা করো।